আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি। এ কি হয়ে গেল জীবনটা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কথায় আছে না, বসে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়।
হ্যাঁ গো, মেয়েটার সামনে পরীক্ষা, টিউশন থেকে শুরু করে সব কিছু কেনা লাগবে, না হলে তো মেয়েটা পরীক্ষাতেও বসতে পারবে না। আমি এই গ্রামের জমিদার হয়ে আমার মেয়ে যদি পরীক্ষাতে না বসতে পারে, গ্রামবাসীর সামনে আমি মুখ দেখাবো কি করে? আমি তো এই মুহূর্তে কারো সাহায্য চাইতেও পারবো না, চাইলে হয়তো সবাই দিবে, কিন্তু আমি এই গ্রামের জমিদার হয়ে কি করে চাইবো? আমি বাবা হয়ে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছি, এটা তো আমি কোনোভাবেই মানতে পারছি না, কোনোভাবেই না। তানিশা,
বাবা, তুমি চিন্তা করো না, আমি গ্রামগঞ্জে কাজ করে আমি তোমাদের মুখে অন্ন তুলে দেব। আমি তোমাদেরকে শুকিয়ে থাকতে দিব না। আমি তো বড় হয়েছি, বেশ সুন্দর কাজ করতে পারবো।
তুমি জমিদারের মেয়ে হয়ে অন্যের বাড়িতে কাজ করবে? না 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 না, এটা আমি করতে দিব না। প্রয়োজন পড়লে আমি নিজে অন্যের বাড়িতে কাজ করব, তবুও তোমাকে কাজ করতে দিব না। তুমি আমার একমাত্র মেয়ে।
না না বাবা, তোমাকে তো গ্রামের সবাই চেনে, আমাকে তো কেউ চেনে না। তুমি যদি কাজ করতে যাও তাহলে গ্রামের লোক হাসাহাসি করবে, আর আমি আমি যদি যাই তাহলে কেউ চিনবে না। তোমাকে কাজ করতে যেতে হবে না বাবা, তুমি বাড়িতেই থাকবে।
তাই বলে কি তুমি অন্যের বাড়িতে কাজ করবে?
এছাড়া তো কোনো উপায় নেই বাবা।
তুমি তো কোনো কাজই জানো না, তুমি কাজ কি করে করবে?
কিন্তু তুমি তো কোনো কাজই জানো না, কি করে কাজ করবে?
কে বলেছে আমি কাজ পারি না? আমি সব কাজ জানি। আমাদের বাড়ি যখন কাজের মেয়েরা এসে কাজ করতো, আমি দেখে দেখে সব কাজ শিখে গেছি।
আচ্ছা ঠিক আছে রে মা, আসলে আমার কপালটাই খারাপ। আমার কপাল খারাপ যদি না হতো তাহলে কি আমার একমাত্র মেয়েকে অন্যের বাড়িতে কাজ করতে যেতে হতো?
এসব ভেবে আর লাভ নেই বাবা, তোমরা থাকো আর তোমরা চিন্তা করো না, আমি একটা ঠিক কাজের ব্যবস্থা করে নেব। আমি কাজ পেলে তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসব, না হলে তো তোমরা শুকিয়ে থাকবে।
ওগো শুনছো ভাবি, আমাকে কিছু কাজ দেবে? আমি বাড়ির সব কাজ করতে পারি।
তোমাকে দেখে তো সাধারণ ঘরের মেয়ে মনে হচ্ছে না, যার গায়ে এত দামি পোশাক সে নাকি আমার বাড়িতে কাজ করবে? যাও যাও, এখানে কোনো কাজ নেই।
দয়া করে আমাকে একটা কাজ দিন না, বাড়িতে একটুকু খাবার নেই, বাবা মা না খেয়ে আছে, খুব কষ্টে আছি গো ভাবি, দাও না একটা কাজ।
না না, আমি তোমাকে কাজ কাম দিতে পারবো না, যাও তো এখান থেকে। সারাদিন তুমি কাজ কাম বাদ দিয়ে তুমি শুধু সাজুগুজু নিয়ে পড়ে থাকবে। তোমাদের মতো মেয়েকে আমি ভালোভাবে চিনি, এমন বড়লোক সাজা মেয়েকে আমি কোনো কাজ দিতে পারবো না। এখানে তোমার কোনো কাজ নেই, অন্য কোথাও পাবে কি দেখো।
ওগো দিদি, আমাকে একটা কাজ দাও না, আমি বাড়ির সব কাজ করতে পারি।
তোমাকে তো দেখে কাজের মেয়ে মনে হচ্ছে না, তুমি কি এখানে ইয়ার্কি মারতে এসেছো?
না না দিদি, আমি আর কি মারবো কেন, আমি সত্যিই বলছি, আমার একটা কাজের খুব দরকার।
দেখো মেয়ে, আমি সাদাসিধে মনের মানুষ, তোমার এখানে কোনো কাজ নেই, যাও তুমি অন্য কোথাও গিয়ে কাজ দেখে নাও। তোমার মতো মেয়ের এ বাড়িতে কোনো কাজ নেই।
দিদি তুমি আমাকে ভুল বুঝো না, আমার সত্যিই একটা কাজের দরকার। আমার বাবা মা দুদিন ধরে অনাহারে আছে, কিচ্ছু খায়নি। আমি সত্যি বলছি, আমার একটা কাজের খুব প্রয়োজন, দাও না গো, আমাকে একটা কাজ দাও।
শোনো, তোমার শরীরে এত দামি পোশাক থাকলে তোমাকে কেউ কাজ দেবে না। তোমাকে যদি কাজ করতেই হয় তাহলে তুমি এই পোশাক খুলে গরিবের পোশাক পরে এসো, তাহলে তোমাকে সবাই কাজ দেবে।
তার মানে আমাকে এই পোশাকের জন্য কেউ কাজ দিচ্ছে না? ঠিক আছে, আমি এই পোশাক এক্ষুনি খুলে ফেলবো।
ও বোন, আমার এই পোশাকটা নিয়ে তুমি তোমার ওই পোশাকটা আমাকে দিবে?
কেন, তোমার অত সুন্দর পোশাক ধুয়ে আমার পোশাক কেন চাইছো?
কারণ তোমার ওই পোশাকের মূল্য আমার কাছে এখন অনেক বেশি, তাই বলছি আমার পোশাকটা তুমি নাও আর তোমার পোশাকটা আমাকে দাও।
এত দামি পোশাক পরবো বলে কোনোদিন স্বপ্নেও দেখিনি, কিন্তু আজ তো দেখছি বাস্তবে আমার চোখের সামনে চলে এসেছে। না না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ঠিক আছে, আপনি আমার সঙ্গে আসুন, আমি আমার এই পোশাকটা আপনাকে দিয়ে দিচ্ছি। কি সুন্দর! এই জামাটা পরে আমি মেলায় ঘুরতে যাব, সারা গ্রাম ঘুরে ঘুরে বেড়াবো। আমার এতদিনের স্বপ্ন আজ পূরণ হলো। কি মজা!
আঙ্কেল, আমাকে একটা কাজ দেবেন? আমি বাড়ির সব কাজ করতে পারি।
সত্যি কি তুমি বাড়ির সব কাজ করতে পারো?
হ্যাঁ আঙ্কেল, আমি বাড়ির সব কাজ করতে পারি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমার আন্টিকে ডাকছি। কই গো গিন্নি, একটু এইদিকে এসো।
কি গো, তুমি এভাবে চিল্লাচ্ছ কেন? তুমি জানো না আমি কিচেনে কাজে ব্যস্ত থাকি?
আরে তোমার ভালোর জন্যই তোমাকে ডাকছি, এখন থেকে তোমাকে আর কোনো কাজ করতে হবে না। এই দেখো একটা কাজের মেয়ে এসেছে, এ তোমার সব কাজ করে দেবে। দেখো একে যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি একে কাজে রেখে দাও।
কাজের মেয়েকে আবার পছন্দ করতে হয় নাকি? সে যদি কাজ জানে তাকে অবশ্যই কাজ দেওয়া হবে, এতে আবার পছন্দ অপছন্দের কি আছে?
হ্যাঁ গো আন্টি, আমি সব কাজ করতে পারি, যেমন রান্না করা, কাপড় কাচা, বাসন ধোয়া, ঘর মোছা, সমস্ত কিছু।
ঠিক আছে, তাহলে তুমি এখন থেকে কাজে লেগে যাও। তুমি এসে আমি একটু বাঁচলাম। এসো, প্রথমে রান্নার কাজটা শেষ করো, তারপরে বাকি কাজগুলো করবে।
ঠিক আছে, তাই চলুন আন্টি।
এসো।
এই নিন আঙ্কেল।
আহা হা, অনেকদিন পরে এত সুন্দর চা খেলাম, মনে হচ্ছে মেয়েটা অনেক সুন্দর চা বানাতে পারে।
হ্যাঁ গো, চায়ের সেন্ট শুনে আমারও তাই মনে হচ্ছে।
শোনো, মেয়েটা যদি আদিওই ভালো রান্না করতে পারে তাহলে মেয়েটাকে রেখে দিও।
হ্যাঁ গো, সে আর বলতে হয়, মেয়েটা যদি সত্যি ভালো রান্না করতে পারে তাহলে এবার দুটো ভালো মন্দ রান্না খেতে পাবো।
যাও যাও, রান্নার সুগন্ধি শুনে আমার তো আর সহ্য হচ্ছে না গো।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। রানী, তোমার হাতে তো সত্যিই জাদু আছে। তোমার হাতের চা খেয়ে তোমার আঙ্কেল তোমার অনেক নাম করছিল। এসো, এদিকে এসো, তোমার আঙ্কেল তোমাকে ডাকছে।
এই নাও। সত্যিই মেয়ে, তোমার হাতে জাদু আছে, না হলে কেউ এত সুন্দর চা বানাতে পারে?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, মেয়েটাকে দেখে আমারও খুব পছন্দ হয়েছে।
তাহলে ওর কাজটা পাকা করে দাও, ও আজ থেকে এ বাড়িতেই থাকবে। এমন সুন্দর মেয়েকে হাতছাড়া করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আজ থেকে এই বাড়িতেই থাকবে আর এই বাড়িতেই মানুষ হবে। দরকার হলে ওর পড়াশোনার খরচটাও আমরা দিয়ে দিব। তারপরে একটা ভালো ছেলে দেখে ওর বিয়েটা দিয়ে দিব।
বেচারা গরিব মানুষ, কাজের জন্য লোকের দুয়ার দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। এই শুনছিস, তোর আন্টি তোর জন্য কতটা ভেবে রেখেছে?
হ্যাঁ আঙ্কেল, আজ থেকে আমি এই বাড়িতেই থাকবো, আর এখান থেকেই আমি পড়াশোনা করব, আর এখান থেকেই বড় হব।
হ্যাঁ রে মা, তুই যেভাবে এখানে থাকতে চাস আমরা সেভাবেই তোকে এখানে রাখবো। তুই কোনো চিন্তা করিস না, আজকের পর থেকে তোকে আর কোনো বাড়িতে কাজ করতে যেতে হবে না, তুই এই বাড়িতেই থাকবি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের পর থেকে আমি আপনাদেরকে রোজ ভালো মন্দ রান্না করে খাওয়াবো।
ঠিক আছে, কিচেনে কিছু খাবার রাখা আছে, ওগুলো তুই যাওয়ার সময় নিয়ে যাস, কেমন?
যাই, খাবারগুলো নিয়ে যাই। এতগুলো খাবার বেশ দুজনের পেট ভরে যাবে, বাবা মাকে আর শুকিয়ে থাকতে হবে না।
চাটা খুব ভালো হয়েছে। হ্যাঁ রে বাবা, একটা কথা বলার ছিল। মায়ের তো বয়স হয়েছে, আর কতদিন আমাকে চা করে খাওয়াবে? আমি আর তোর মা চাইছিলাম তোর একটা বিয়ে দেবো। এবার তো বিয়ে শাদী করতে হবে বাবা।
তো যদি আপত্তি না থাকে তাহলে আমি একটা কথা বলতে পারি। কি গো বলি? আমার বন্ধু মানারুল, এই তো এই গ্রামের পঞ্চায়েত প্রধান, ওর মেয়ের কালকে জন্মদিন। তো আমি আর তোর মা ভেবেছিলাম ওর দাদার মেয়ের সঙ্গে এই পাকাপাকি কিছু কথা বলে আসতাম, যদি তোমার আপত্তি না থাকে।
আমার আপত্তি নেই, কিন্তু বাবা আমি চেহারা টাকা পয়সা দেখে তো বিয়ে করব না।
বেশ, তাহলে তুমি কাকে বিয়ে করতে চাও?
বাবা, আমি একটা গরিব ঘরে মেয়েকে বিয়ে করতে চাই, যার টাকা পয়সা লোভ লালসা কিছু থাকবে না। সে তার নিজের কাজ সে নিজে একাই করবে, যে সব সময় আমার খেয়াল রাখবে, আমার যত্ন নেবে, আমাকে ভালোবাসবে। আমি এমন একটা মেয়েকে বিয়ে করতে চাই।
বেশ, এ তো ভালো কথা, তাহলে তুমি ওটাই করো। তবে আমি আর তোমার মা চাইছিলাম যত তাড়াতাড়ি সম্ভব তোমার বিয়ে দেবো। কী গো, ঠিক বললাম তো?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি খুব শীঘ্রই আমার পছন্দের একটা মেয়েকে খুঁজে বের করব।
আচ্ছা, তবে তাই হোক। আমরা এবার মানারুলের মেয়ের জন্মদিনের জন্য প্রস্তুতি নিই। হ্যাঁ?
কি গো, এমএলএ সাহেব এখনো এলো না যে?
এই তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ওই তো,
আরে মানারুল ভাই, এসো এসো।
এই তো এমএলএ সাহেব, কেমন আছেন?
এই তো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আসতে কোনো অসুবিধা হয়নি?
না না, কোনো অসুবিধা হয়নি। এটা আমার ছেলে। আচ্ছা আচ্ছা, চলেন ওখানে চলেন।
আসুন এমএলএ সাহেব।
উরি বাবা, কত বড় হয়ে গেছে।
আপনি আপনার কিমতি সময় নষ্ট করে আমার মেয়ের বার্থডেতে এসেছেন, এতে আমরা খুব খুশি হয়েছি।
আরে এতে সময় নষ্ট কি আছে, তোমার মেয়ে মানে আমারও তো মেয়ে নাকি? ওলি বাবালি বাবালি, আলে বাবালি বাবালি। এই দেখো, শুরু করুন প্রধান মশাই।
আচ্ছা আসুন, কেকটা কেটে ফেলি।
আজকের এই খুশির দিনে আপনাদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছি, চলুন এবার খেয়ে নিই। আসুন এমএলএ সাহেব।
আচ্ছা আচ্ছা।
বাহ আঙ্কেল, এত সুন্দর খাবার কে বানিয়েছে?
এই খাবারটা এই খাবারটা আমার বাড়ির কাজের মেয়ে বানিয়েছে।
আরে বাহ!
শুধু খাবারটা ভালো হয়নি, আমি ওর হাতের খাবার খেয়ে পুরো মুগ্ধ হয়ে গেছি। কে এত সুন্দর রান্না করেছে তাকে আমি একবার দেখতে চাই, ডাকুন ওকে।
আচ্ছা, রানী, রানী একটু বাইরে আয় তো। এই দেখ, তোর হাতের রান্না খেয়ে আমাদের এমএলএ সাহেবের ছেলে খুব পছন্দ করেছে। বাবা, এটাই হলো আমাদের বাড়ির কাজের মেয়ে।
বাহ, তুমি তো অনেক সুন্দর রান্না করো, তোমার রান্না ঠিক তোমার মতোই।
হ্যাঁ রে বাবা, মেয়েটা যেমন দেখতে ঠিক তেমনই ওর হাতের গুণ। আর শুধু রান্নাই নয় রে বাবা, সব কাজে ওর হাতে জাদু আছে। ও যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের বাড়ি যেন খুশিতে ভরে গেছে।
আচ্ছা, তুমি কি বিবাহিত?
না বাবু, আমি এখনো কুমারী হয়ে আছি।
তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই, এতে কি তোমার কোনো আপত্তি আছে?
তুমি এ কি বলছো বাবা? তুমি একটা এমএলএর ছেলে হয়ে সাধারণ একটা কাজের মেয়েকে বিয়ে করবো বলছো?
হ্যাঁ আঙ্কেল, আমি সামান্য একটা সাধারণ মেয়েকে বিয়ে করব। আঙ্কেল, আমার কাছে কোনো অর্থের মূল্য নেই। যে সাধারণভাবে জীবনযাপন করবে, যার মধ্যে কোনো অহংকার থাকবে না, আমি সেই রকম মেয়েকে বিয়ে করতে চাই।
কিন্তু আমাকে বিয়ে করতে হলে তো আমার বাবা মায়ের অনুমতির প্রয়োজন আছে। আমি তো তাদের অনুমতি ছাড়া আপনাকে বিয়ে করতে পারবো না।
ঠিক আছে, তুমি আমাকে এক্ষুনি নিয়ে চলো তোমার বাবা মায়ের কাছে, আমি তাদের সঙ্গে কথা বলবো।
ঠিক আছে, চলুন তাহলে।
বাবা, তোমরা খেয়ে নাও, আমি ওর সাথে একটু আসছি। চলো।
এই দেখুন, এটাই হচ্ছে আমাদের বাড়ি।
রানী, এ তুমি কোথায় নিয়ে এলে? এ তো এ গ্রামের জমিদার বাড়ি। এই বাড়িতেই কি তোমার বাবা মা থাকে? আর এই বাড়িতেই কি তোমার বাবা মা কাজ করে?
না না, আমার বাবা মা এই বাড়িতে কাজ করে না। আমার বাবাই জমিদার, আর আমি বাবা মায়ের একমাত্র মেয়ে।
হ্যাঁ, রানী আমার একমাত্র মেয়ে।
তাহলে তুমি জমিদারের মেয়ে হয়ে অন্যের বাড়িতে কাজ করছিলে কেন?
বাবা, ওকে কিছু জিজ্ঞাসা করো না, এসবের জন্য আমি দায়ী। আমার চলার পথে অনেক ভুল ছিল, সেজন্য আমি নিঃস্ব হয়ে গেছি। আমার বাবা যা রেখে গিয়েছিল তা সব শেষ হয়ে গেছে। এমনকি আমাদেরকে কোনো কোনো দিন না খেয়েও থাকতে হয়েছে। আমাদের যা জমানো ছিল সব কিছু শেষ হয়ে গেছে। এমনকি আমার মেয়েটা লোকের বাড়ি কাজ করে করে আমাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেয়।
আমি তোমাকে যতই দেখছি আর আমি তোমার বিষয়ে যতই জানছি, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি। তবে আপনারা আর কোনো চিন্তা করবেন না, আপনাদের যত অভাব আছে আমি সব দূর করে দেব। আমি এখানকার এমএলএর ছেলে, আমার এখানে একটা বড় বিজনেস আছে। আপনাদের সকল অভাব দূর করে আপনাদের মেয়েকে বিয়ে করে আমি এখান থেকে আমার বউ করে নিয়ে যাব। আপনাদের বয়স হয়েছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের যা কিছু লাগবে সব আমি দেব।
না না বাবা, আমাদেরকে কিছু লাগবে না। তুমি আমার মেয়েটাকে সুখে রেখো, তাহলেই আমরা খুশি। এসো বাবা, ভিতরে এসো, এসো। বাবা, আমার মেয়েটাকে দেখে রেখো।